Hello guys, welcome back new another video. দেখতে পাচ্ছেন আমার কাছে অনেকগুলো এখানে জিনিস আছে, দেখতে পাচ্ছেন ভেপ তৈরি করার জন্য যা যা প্রয়োজন everything, battery, charging module, connector, nichrome wire, switch, body frame, তুলা। বুঝতে পারছেন আজকের ভিডিওটা কী নিয়ে? আজকের ভিডিওটা মূলত হলো যে কীভাবে আপনারা ঘরে বসে ভেপ তৈরি করতে পারবেন, এবং যারা ভেপ তৈরি করতে পারবেন না তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে পেয়ে যাবেন আপনারা ভালো কোয়ালিটির ভেপ। তো দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। তো এখন একে একে আপনাদের সাথে সকল কিছুর পরিচয় করে দিই। দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে ব্যাটারিগুলো আছে, এগুলো হলো পনেরোশো থেকে দুই হাজার এমএচ পর্যন্ত। এই কয়েকটা ব্যাটারি আছে আমার পনেরোশো থেকে ষোলোশো ষোলোশো এমএচ। এগুলো হলো মানে নর্মাল ভেপগুলো তিন হাজার এমএচের ব্যাটারি ভেপের জন্য। আর এরকম কিছু আছে দেখতে পাচ্ছেন চার হাজার এমএচ ভেপের জন্য। তো চার হাজার এমএচ ভেপের দামগুলো অবশ্যই একটু বেশি হবে, সেটা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন। এবং তিন হাজার এমএচের ভেপের দামও তুলনামূলক একটু কম চার হাজার এমএচের থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় পঞ্চাশ পিস সামথিং ব্যাটারি আছে, সবগুলো লিটিকলা লিটোকলা টেস্টেড অরিজিনাল পনেরোশো এমএচের ব্যাটারি, এবং কিছু আছে দুই হাজার এমএচ। তো এই তো আমাদের গেল ভেপ। ভেপ বানানোর জন্য অবশ্যই আমাদের এরকম ভালো কোয়ালিটির ব্যাটারি ইউজ করতে হবে। মার্কেটে দেখবেন অনেকগুলো আছে সাত হাজার, আট হাজার, এমনকি পাঁচ হাজার, দুই হাজার এমএচ লেখা থাকে সত্তর টাকা, একশো টাকা পিস না ব্যাটারি। ওইগুলো কেনা যাবে না, কারণ ওইগুলো দুই নাম্বার ব্যাটারি, সর্বোচ্চ দুই থেকে তিনশো এমএচ পাবেন। আমার কাছে পেতে পাচ্ছেন পেয়ে যাবেন অরিজিনাল ব্যাটারি। যারা ব্যাটারি কিনতে চান অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে একটি পেজের লিঙ্ক আছে, ট্রাস্টেড ইলেকট্রনিক্স, ওইখান থেকে নিতে পারেন। সেটা আমার এক বড় ভাইয়ের পেজ, আমি ওইখান তার থেকেই সব কিনে রাখি। তো এগুলো এক একটা ব্যাটারি নর্মালি প্রাইস হলো ষাট টাকা করে, আমার এক একটা ব্যাটারি ডেলিভারি সহ পঁয়ষট্টি টাকা করে পিস পড়ছে। এবং দুই হাজার এমএচ যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো একশো টাকা করে পিস, ছয়টা আছে এখানে ছয়শো টাকা। আর এই ব্যাটারিগুলো দেখছেন এগুলো ষাট টাকা পিস, মানে আমার ডেলিভারি সহ পঁয়ষট্টি টাকা পড়ছে। তো ব্যাটারির পদ্ধতি গেল। যারা ব্যাটারিগুলো কিনতে চান অবশ্যই এই পেজে অথবা ডিসক্রিপশন দেওয়ার লিঙ্ক থেকে কিনে নিতে পারেন। তারপর প্রয়োজন হবে, দেখতে পাচ্ছেন ব্যাটারিকে চার্জ দেওয়ার জন্য এরকম charging module, এবার টাইপ সি charging module দেখতে পাচ্ছেন, চব্বিশটা টাইপ সি charging module. এগুলো পার পিসের দাম বিশ টাকা করে রাখবে। এগুলো আপনি অনলাইনে দেখেন বা লোকাল সবাই দেখেন, এগুলো পঁচিশ থেকে তিরিশ টাকা, কিন্তু আমার দেওয়া পেজের থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র বিশ টাকা পিস। হুম তারপর আমাদের ব্যবহারের জন্য প্রয়োজন হবে, দেখতে পাচ্ছেন এই যে এরকম সুইচ, এগুলো হলো ভেপের সুইচ। আমি মূলত এই সুইচটা ইউজ করে দিতে পারছেন, এই যে এই সুইচটা ফোকাস করতে পারতেছে না গাইস, হ্যাঁ এই যে এই সুইচটা আমি ইউজ করে দিতে পারছেন। এগুলা দশ টাকা করে পিস নেবে, এগুলো আমি লোকাল মার্কেট থেকে কিনছি। হুম দেন ভেপ তৈরি করার জন্য আমাদের দেখতে পাচ্ছেন ব্যাটারি গেল, charging module গেল, সুইচ গেল। তারপর আমাদের প্রয়োজন হবে এরকম কানেক্টর, দেখতে পাচ্ছেন এই যে ট্যাঙ্কের মতো আমি বানিয়ে রাখছি এগুলা। এই কানেক্টরগুলো দেখতে পাচ্ছেন খুবই ইজি, এগুলো বিশ টাকার ভিতরে আপনার কানেক্টরগুলো দুটো পেয়ে যাবেন, জোড়া বিশ টাকা। এখন অনেকে প্রশ্ন করেন ভাই এই কানেক্টরগুলো আমরা কোথায় পাবো? এই কানেক্টরগুলো আপনারা পাবেন, দেখতে পাচ্ছেন যে এরকম যে লাইট লাইটের হোল্ডারগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে কানেক্টরগুলো, এরকম লাইটের হোল্ডারের ভিতরে আপনি কানেক্টরগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলো আমার কাছে পাইকারি দাম পড়ছে, একটার দাম সতেরো টাকা পিস, সতেরো টাকার থেকে কম, সামথিং তেরো চোদ্দো টাকা করে কেনা পড়ছে আমার, দুই বক্স কিনছে এই কারণে চব্বিশ পিস আছে। আপনারা খুচরা গেলে এগুলো একটা দাম তিরিশ টাকা বা চল্লিশ টাকা পড়বে। পাইকারি আনছে দুই কার্টুন, আমার কাছে কম রাখছে। আর এগুলোর ভিতরে আপনি কার্টুনগুলো পেয়ে গেলেন। তারপর আমাদের ভেপের মূল জিনিস সেটা হলো কয়েল। এটা হলো পনেরোশো ওয়াটের একটা নাইক্রোমা, দেখতে পাচ্ছেন নাইক্রোমাটা নতুনটা আমার আনতে মনে নাই, এটাই আগেরটা দেখিয়ে দিলাম। এটা হলো পনেরোশো ওয়াটের নাইক্রোমা, এটা দিয়ে আমি সব ভেপ তৈরি করি। তারপর আমাদের প্রয়োজন হবে এরকম হাই গেজের, অর্থাৎ ভালো মানের কপার তার, দেখতে পাচ্ছেন এগুলো ভালো মানের কপার তার, ক্যাট সিক্স তারের ভিতরে যে অরিজিনাল কপার ওয়্যার থাকে ওইটা ইউজ করে। এটা অনেক মোটা, এটাতে টেন অ্যাম্প টুয়েলভ অ্যাম্প পর্যন্ত ইজিলি ক্যারি করা যায়। তারপর আমাদের প্রয়োজন হবে এই যে বডি, দেখতে পাচ্ছেন যে এই পাইপ, যে পাইপটা আছে এই পাইপটাকে হিট দিয়ে আমি এরকম বডি বানিয়ে, দেখতে পাচ্ছেন এটা পুরো রাউন্ড শেপের বডি, এটা একটু ভিন্ন টাইপের। মূলত এই পাইপটা বেশি সিল করে থাকি কারণ এটা তৈরি করতে একটু সুবিধা, কারণ এখানে সুইচ লাগানোর সুন্দর অপশন, এখানে ট্যাঙ্ক ধরতে অনেক অনেক হ্যান্ডি আর কি। আর এইটা একটু এখানে সুইচ লাগাতে একটু প্যারা নিতে হয়, দেখতে পাচ্ছেন এটা গ্রুপ কাটিং করতে হয় একটু প্যারা বেশি, বাট এটা কাটিং সমস্যা নাই। আপনার চাইলে যে কোনোভাবে বডি তৈরি করতে পারেন, আমি এইভাবে তৈরি করি, এটা আমার সুবিধা হয়। এবং এটা তো দেখিয়ে দিই আমি, এটা হলো আপনার দেড় ইঞ্চি ব্যাসের একটা পাইপ, দেখতে পাচ্ছেন দেড় ইঞ্চি ব্যাসের একটা পাইপ। আমি লম্বায় নিচে আপনার টু পয়েন্ট সেভেন দশমিক five inch, two point seven দশমিক five inch, five two point seven five inch, বুঝতে পারছেন এই। আর সর্বশেষ আমাদের ইউজ করতে হয় তুলা, দেখতে পাচ্ছেন এই যে ডক্টরি অ্যান্টিসেপটিক, আমাদের হাত পা কেটে গেলে যে তুলা ইউজ করি কটনের, সেম ওই তুলাটা ইউজ করতেছি এখানে, দেখতে পাচ্ছেন এটা মেবি তিরিশ টাকা নিচ্ছিল আমার কাছে।
তো এই আর আমাদের এই ভেপের এই শেপগুলো তৈরি করার জন্য দেখতে পাচ্ছেন যে নিচের উপরের শেপ তৈরি করার জন্য আমরা ইউজ করি এই যে পিভিসি পাইপের শিট, দেখতে পাচ্ছেন এরকম শিট আমরা তৈরি করে নিচ্ছি গ্যাসের চুলায় তাপ দিয়ে বা হট এয়ার গান ইউজ করতে পারেন আপনারা। তো এই এই সামান্য কিছু জিনিস হলেই আপনারা ঘরে ইজিলি ভেপ তৈরি করতে পারবেন। আর একটা আছে গ্রাফিক স্টিকার, ওটাও তো আমার কাছে এখন বর্তমানে আছে, বাট ওটা বাইরে আছে, আমি এখন আউটডোরে ভিডিও করতেছি, that's why আমি দেখাইতে পারতেছি না। বাট আপনারা গ্রাফিক্স স্টিকারের রিভিউ ভিডিও পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্স, ওখানে রিভিউ ভিডিও আমি দিয়ে দিব। সো গাইস, আমি আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন যে কিভাবে ভেপ তৈরি করতে হবে, ব্যাটারি কোথায় পাবেন, charging module কোথায় পাবেন, নাইক্রোম ওয়্যার, সুইচ, কানেক্টর এগুলো কোথায় পাবেন। আমি যে পেজ থেকে গেছি সেই পেজে মূলত আপনারা ইলেকট্রনিক্স জিনিস পাবেন, যেমন বিএমএস, ব্যাটারি, charging module ইত্যাদি পেয়ে যাবেন। যারা এরকম অরিজিনাল ব্যাটারি এবং ভালো মানের charging module কিনতে চান তারা অবশ্যই পেজটিতে ফলো করে মানে ওই পেজ থেকে অর্ডার দিতে পারেন। পেজটি আমার বড় ভাইয়ের, এক বড় ভাইয়ের পরিচিত বড় ভাইয়ের, তো এখান থেকে কিনে নেবেন। পেজটির লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে, অথবা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট, এটা আপনি ফেসবুকে সার্চ দিলে পেয়ে যাবেন। তো এইগুলা আর এটার বাই লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে, এই দুইটা বাই লিঙ্ক থাকবে আমার ডিসক্রিপশন বক্সে। এগুলো তো আমার নিজের হোমমেড। এই সুইচগুলো দারাজ থেকে না কিনে আপনারা লোকালে কেনার চেষ্টা করবেন, অনেক সুবিধা হবে। নাইক্রোমারের বাই লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে। আর এগুলো তৈরি করার ভিডিও তো আপনি জানেন যে কীভাবে কানেক্টরগুলো তৈরি করছে, দেখতে পাচ্ছেন অসাধারণ কোয়ালিটি এগুলো দেখতে পাচ্ছেন। এগুলো তো আসলে এখানে তিন চার এম এল এর মতো ফ্লেভার এখানে লোড করে দেন ইউজ করা যায়, এই কারণে আমি এরকম সিস্টেম করি। অনেকে সোজা সিস্টেম করে, ওটা এরকম থাকে না। তো যাই হোক, আজকে ইলেকট্রনিক্স ভিডিও আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।